আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে যাবে একটু মিরপুর 10-এ, আমার সাথে যাচ্ছে তাজ, আর V3-তে একটু মডিফাই করবে, তো ওর সাথে যাচ্ছি মিরপুর 10-এ বাইক পল্লীতে যাব। সব দোকানই তো বন্ধ দেখা যাচ্ছে, সব দোকানই তো বেটা বন্ধ।
প্রায় 10:30টার উপর বাজে, এখনও সব দোকান বন্ধ, দুই একটা খোলা রয়েছে। দেখি এখান থেকে আমাদের কাজটা করিয়ে নিতে পারি কিনা।
দেখবি এটা দেখ, rainbow visor.
এই rainbow visor টি আমাদের কাছ থেকে নিয়েছে 2000 টাকা এবং যে ডাইনামিক মিররটি রয়েছে সেটি রেখেছে 1300 টাকা। তো তা যেগুলো দোকান থেকে লাগিয়ে নেয়নি, ও নাকি নিজেই লাগাবে। তো এখন আমরা দেখছি এটা লাগাতে পারি কিনা।
তো অনেক চেষ্টা করেও আমরা দুজন লাগাতে পারিনি। তো আমরা আবার চলে আসলাম মিরপুর 10-এ। এখন মোটামুটি প্রায় সবগুলো দোকানই খুলেছে, আর এখন আমাদের কাজটা ওনারা করে দিচ্ছে। তো আমাদের কাজ কমপ্লিট, আমাদের ভাইজার এবং মিরর লাগানো হয়েছে। ভাই এটা নাট এখনও লোস, এটা একটু টাইট করে দেন ভাই। তো আমাদের কাজ শেষ, এখন আমরা চলে আসলাম। তো এটা হলো rainbow visor, এটা আমাদের কাছ থেকে 2000 টাকা নিয়েছে। আর এটা হলো dinamic mirror, এটি রেখেছে 1300 টাকা এবং সব কিছু লাগাতে 200 টাকা মজুরি নিয়েছে। তো এখন লুকটা কেমন আসছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও মডিফিকেশনের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম।